আপনার এটা দুই সাইডে দুইটা স্টোরেজ থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, আলাদা দুইটা ড্রয়ার থাকবে।
হুম, ড্রয়ার। হুম,
এরপর একটা মার্বেল সুন্দর বসানো থাকবে 32 ইঞ্চি, সাথে টপ আছে ম্যাচিং।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
উপরে আপনার মিরর বক্স আছে, মিরর বক্সের সাথে দুইটা স্টোরেজ থাকবে আলাদা, দুইটা স্টোরেজ থাকবে, সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা। হুম,
বডিটা হলো গ্রে কালার, উপরে মার্বেল বসানো, টপ বসানো, খুবই ইউনিক করছে।
এটা ইউনিক করছে।
এরপর দেখেন একটা এই মিরর বক্স, মিরর বক্সের ভিতরে কিন্তু স্টোরেজ জায়গা থাকবে।
ও, ভালো স্টোরেজ জায়গা আছে। হ্যাঁ,
এবার সাথে দেখেন একটা আছে বক্স, হ্যাঁ, আর গোল্ডেনের ভিতরে আরেকটা ফাইবার, এই যে দেখেন দুইটা ড্রয়ার থাকবে।
ছোট স্টোরেজ আছে। এটা শুধু ড্রয়ার,
এরপর আপনার উপরে একটা স্টোরেজ থাকবে, সাথে হ্যাঁ পাল্লা থাকবে।
পাল্লা, হ্যাঁ,
এরপর সাথে দেখেন এই যে থাকবে মিরর থাকবে, লাইটিং সিস্টেম থাকবে।
মিরর থাকবে, লাইট থাকবে। আচ্ছা আচ্ছা।
এরপর আমাদের দেখেন আরেকটা আনকমন প্রোডাক্ট, খুবই আনকমন একটা প্রোডাক্ট, টপটা একদম পিরামিডের মতো, হ্যাঁ পুরো লাক্সারি।
ও ও টপটা তো ভাই পুরাই পুরাই লাক্সারি।
আপনি দেখেন এই যে ডিজাইনগুলো কিরকম, একদম না কালার কিছুই হবে না, ডিসকালার হবে না কালার,
কালার যাবে না তো? কালো সাদা দুইটাই রাখছেন, যার যেমন পছন্দ সব।
যার যেরকম চয়েস সে সেরকম নিতে পারে। আমাদের কাছে এরকম হাজারো মডেল আছে, এরকম হাজারো কালার দিতে পারবো আমরা।
মাশাআল্লাহ।
এখানে যে ওয়াল হ্যাঙ্গিং বেসিং আছে, ড্রাম বেসিং আছে, মার্বেল শেড, একদম রাজকীয় গোল্ডেন কালারের আছে, দেখেন গোল্ডেন আর হোয়াইট, খুব আনকমন, মার্বেলটা আনকমন, রোজ গোল্ড দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, রোজ গোল্ড দিয়ে।
তারপরে দুইটা স্টোরেজ দেখেন, খুবই বড় দুইটা স্টোরেজ থাকবে।
হুম হুম
তারপর আপনি দেখেন এই সাইডে একটা স্টোরেজ খুবই বড়,
হুম, আচ্ছা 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 ভাই, এগুলো কি পানিতে নষ্ট হওয়ার কোনো রিস্ক আছে না?
পানিতে কিছু হবে না, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসছি আপনাদের অনেকের পরিচিত একটি showroom Bengal mosaic and sanitary. আর আপনারা জানেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি মানেই কিন্তু কি ব্র্যান্ড, এবং এখানে সকল ধরনের লেটেস্ট লেটেস্ট স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল পাওয়া যায়। হোক আপনার হাই কমোড অথবা basin, paddle basin, top basin অথবা ক্যাবিনেট বেসিন অথবা স্টোন বেসিন। সো রাজকীয় বা লাক্সারি যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে চলে আসতে পারেন আপনারা কিন্তু বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর এখানে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন হায়দার ভাইকে। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো হায়দার ভাই, আজকে মাশাআল্লাহ অনেক ক্যাবিনেট বেসিনের অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই? নতুন নতুন কিছু কালেকশন আছে। কাস্টমার বলতে ভাই বরাবর তো খালি পুরান মডেলগুলো দেখেন, একই ডিজাইন একই ডিজাইন বারবার দেখেন, একই ডিজাইন, এখন কিছু নতুন আনকমন কালেকশন আনেন দেখতেছে।
একই ডিজাইন বারবার দেখা যাচ্ছিল।
এই জন্য আমরা নিয়ে এসেছি 3D uncommon collection.
হ্যাঁ, আমরাও দেখছি যে নতুন নতুন সবকিছু। আচ্ছা দেখবো, তার আগে লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২, উত্তরা, ঢাকা।
মাশাআল্লাহ। সো হায়দার ভাই, শুরু করছি কি দিয়ে?
শুরুতে আমরা একটা 3D একদম 32 ইঞ্চি উপরে মার্বেল বসানো, টপ বসানো একটা বেসিং দেখাবো, ক্যাবিনেট বক্স।
আচ্ছা, জি জি জি।
দেখেন আপনার এটা দুই সাইডে দুইটা স্টোরেজ থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, আলাদা দুইটা ড্রয়ার থাকবে।
হুম, ড্রয়ার। হুম,
এরপর একটা মার্বেল সুন্দর বসানো থাকবে 32 ইঞ্চি, সাথে টপ আছে ম্যাচিং।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
উপরে আপনার মিরর বক্স আছে, মিরর বক্সের সাথে দুইটা স্টোরেজ থাকবে আলাদা, দুইটা স্টোরেজ থাকবে, সম্পূর্ণ হাইড্রোলিক থাকবে এগুলো।
আচ্ছা, হাইড্রোলিক থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ এটা 32 ইঞ্চি। এরপরে আবার কিছু কাস্টমার আছে ভাই 24-এর ভিতরে কিছু কনসোল বেসিং দেখতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই যে কনসোল উপরে বেসিংটা থাকবে আপনার ক্যাবিনেট বক্স, হ্যাঁ উপরে কালার করা, হ্যাঁ নিচে সাদা সাদা, আপনার এটা যে মার্বেল শেডের সাথে কালার, এটার একটা স্টোরেজ থাকবে আর দুইটা ড্রয়ার থাকবে সাথে।
আচ্ছা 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 আচ্ছা, উপরে কালার করা আর নিচে সাদা। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে লাইটিং এর সিস্টেম থাকবে, কিন্তু এলইডি লাইটিং এর সিস্টেম আছে, এটা মিরর সিস্টেম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
এরপর দেখেন ওয়াল হ্যাঙ্গিং কিছু বেসিং নিয়ে আসছি, কিছু হ্যাঁ ক্যাবিনেট, হ্যাঁ কিছু কাস্টমার বলতেছে ভাই আমাদের নিচের আমরা যে বেসিংয়ের স্পেসটা একটু পরিষ্কার রাখার জন্য নিচে যে ক্লিন থাকে, সেক্ষেত্রে আমরা উপরে মার্বেল দিয়ে নিচে ক্লিন থাকবে, এটা বসাতে পারবেন।
ও মানে ক্যাবিনেট বাট ওয়াল হ্যাঙ্গিং। স্পেসটা পরিষ্কার রাখতে হয়। জি,
সাথে মিরর দিতে হ্যাঁ, ক্লাম দিয়ে ফিটিং করা হয়, না কোনো সমস্যা নাই, সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই।
এটা ক্লাম দিয়ে ফিটিং করা হয়, সমস্যা হয় না তো?
এরপর আপনি এটা দেখেন, এই যে ক্যাবিনেটের সাথে আপনি যদি মিররটা নিতে চান এটা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপর আরেকটা আছে সামনের সাইড সাদা সাদা
আচ্ছা, তার মানে আমি চাইলে বক্স মিরর নিতে পারবো, আবার চাইলে এরকম এরকম প্লেন মিররও নিতে পারবো।
বক্স দিয়ে নিতে পারবেন, প্লেন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এবার সামনের সাইড দেখেন আরেকটা মাল দেখেন, সামনে বক্স দুটো হলো সাদা, বডিটা হলো গ্রে কালার, উপরে মার্বেল বসানো, টপ বসানো, খুবই ইউনিক করছে।
আচ্ছা, হুম, এটা ইউনিক করছে।
এরপর দেখেন একটা এই যে মিরর বক্স, মিরর বক্সের পিছনে কিন্তু স্টোরেজ জায়গা থাকবে।
ও, ভালো স্টোরেজ জায়গা আছে। হ্যাঁ,
এবার সাথে দেখেন একটা আছে বক্স, হ্যাঁ ছোট ছোট স্টোরেজ এটাও থাকবে।
ছোট স্টোরেজ আছে। আচ্ছা, সুন্দর করছে জিনিসটা।
হ্যাঁ, এরপর আমাদের এই একটা মডেল দেখেন, হ্যাঁ golden, এটার একটা স্টোরেজ আর হলো দুইটা ডয়ার, সাথে দুইটা ডয়ার থাকবে।
Golden, white and golden, দুই ড্রয়ার। আচ্ছা আচ্ছা,
উপরে আপনার ভালো একটু স্পেসটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক অনেক ভালো আছে।
হুম,
কোনো কলে অপশন আছে, স্টোরেজ থাকবে একটা বড় আর একটা থাকবে সাইডে ছোট।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে দেখেন আমাদের গোল্ডেন কালার, একদম ফুল গোল্ডেন, গোল্ডেন কালার দুইটা, হ্যাঁ এইচপিএল বোর্ড দিয়ে করা ফুল আপনার গোল্ডেন কালার, সাথে আপনার বক্স থাকবে পিভিসি, ফুল বডি পিভিসি।
গোল্ডেন, ওয়াও, ফুল যারা এসপিএল বোর্ড দিয়ে করা। আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখেন এই যে ডিজাইন 3D ডিজাইনের মতো, হ্যাঁ স্পেল দেওয়া আপনার একদম 3D ডিজাইনের মতো, এটা হাইড্রোলিক সিট কভার, ওখানে কিন্তু আবার লাইটিং সিস্টেম করা আছে, আপনি লাইন দিলে লাইট জ্বলবে।
এটা উপরে এসপিএল দেওয়া, 3D design. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে মনে হচ্ছে যেন টাইলস লাগানো না?
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখেন যদি কেউ ড্রাম বেসিং নিতে চায় ম্যাচিং করে নিতে পারবেন।
ড্রাম বেসিন কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের দেখেন আর গোল্ডেনের ভিতরে আরেকটা ফাইবার এই যে দুইটা ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা শুধু ড্রয়ার,
এরপর আপনার উপরে একটা স্টোরেজ থাকবে, সাথে হ্যাঁ পাল্লা থাকবে।
পাল্লা, হ্যাঁ,
এরপর সাথে দেখেন এই যে থাকবে মিরর থাকবে, লাইটিং সিস্টেম থাকবে।
মিরর থাকবে, লাইট থাকবে। আচ্ছা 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 ভাই, হায়দার ভাই, এই যে মিরর বক্সগুলো আমি প্রায় সময় আপনার কাছে দেখি, এগুলো প্রাইস কেমন পড়ে?
এরপর আপনার যদি কেউ একটু বড় স্পেস চায়, এগুলো মিরর বক্স আপনার এই যে ছোট মিরর বক্সগুলো, এগুলো পড়বে ৭,৫০০ টাকা।
সাইজ তো বড় ছোট অনেক আছে দেখলাম,
সাইজ বড় ছোট, এটা 16-24 আছে, 24-24 আছে, 20-24 আছে, 24-32, 20-32 আছে, যার যেরকম স্পেস চাই ওরকম স্পেসে নিতে পারবে।
যার যেমন লাগবে। আচ্ছা, ইনশাআল্লাহ।
এরপর আমাদের একটা প্রোডাক্ট দেখেন, দুইটা ড্রয়ার একদম গ্রে কালার বডিটা, আর আপনার একটা সাইডে একটা পাল্লা থাকবে, উপরে আপনার স্টোরেজে মিররের পিছনে জায়গা আছে, তারপর সাথে আর একটা আপনার স্টোরেজ আছে, এটা একটু ছোট।
জি, ওকে, হুম হুম হুম, জি জি।
এরপর আমাদের দেখেন আর একটা আনকমন প্রোডাক্ট, খুবই আনকমন একটা প্রোডাক্ট, টপটা একদম পিরামিডের মতো।
ও ও, টপটা তো ভাই পুরাই পুরাই লাক্সারি,
হ্যাঁ পুরো লাক্সারি। আপনি দেখেন এই যে ডিজাইনগুলো কিরকম, একদম না কালার কিছুই হবে না, ডিসকালার হবে না, কালার ডিসকালার হবে না।
কালার যাবে না তো? আচ্ছা,
এই যে দেখেন দুইটা স্টোরেজ আছে সাথে, তারপর এক সাইডে একটা পাল্লা থাকবে, উপরে দুইটা স্টোরেজ থাকবে, হ্যাঁ ওপেন স্টোরেজ থাকবে, লক করা থাকবে।
হুম, মাশাআল্লাহ, ওয়াও, ওপেন স্টোরেজ থাকবে আবার লক করা থাকবে। আচ্ছা,
এরপরে আপনি দেখেন এরপরে আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট, গোল্ডেন একদম ফুল ম্যাচিং করা থাকবে, ম্যাচিং একদম সেই একদম গোল্ডেন।
উফ, সেই লাগতেছে, সেই
উপরে স্টোরেজ গুলো দেখেন কত গর্জিয়াস, এই যে সাথে এই যে একটা স্টোরেজ আছে খুবই গর্জিয়াস, লাইটিং।
অনেক সুন্দর। হুম, তার মানে কালো সাদা দুইটাই রাখছেন, যার যেমন পছন্দ সব।
যার যেরকম চয়েস সে সেরকম নিতে পারে। আমাদের কাছে এরকম হাজারো মডেল আছে, এরকম হাজারো কালার দিতে পারবো আমরা, কালারের কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই যে এটা একটা কালার আছে দেখেন, অনেকে মনে করে যে ভাই আমরা তো কম দামে কিনলে, আর ভাই কম দামে প্রোডাক্ট তো দাম কম দামের প্রোডাক্ট মানও এটার কম,
হুম হুম, কম।
রাইট,
ওটা আপনি ব্যবহার করবেন 2-4 6 মাস ব্যবহার করবেন, এরপর অটোমেটিকলি এটা খুলে যাবে, ওটা খুলে যাবে, এরকম হয়ে যাবে। ধরেন পাল্লা খুলে যাবে, নাহলে ডয়ার খুলে যাবে, নাহলে লাইট খুলে যাবে। ভালো প্রোডাক্ট কিনতে হলে ভালো দাম দিতে হবে।
ঠিক বলছেন।
এরপর আমাদের আরো কিছু প্রোডাক্ট দেখেন, এই যে marble shade drum basin, খুবই একদম ইউনিক।
Drum basin.
এর সাথে
আচ্ছা, ক্যাবিনেটগুলো এগুলো প্রাইস কত হয়ে কত?
ক্যাবিনেট আপনার আমাদের যেগুলো আছে এগুলো সর্বনিম্ন হলো 22,500।
22,500 থেকে শুরু।
হ্যাঁ, 22,500 থেকে শুরু।
আরেকটা যে আগে ছিল 12,500টা নাই?
12,500টা নাই এখন ভাই। 12,500টা যদি কাস্টমার চায় দেওয়া যাবে, কিন্তু ওটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল ডিসপ্লে খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মানে একটু ফিটিংসটা একটু দুর্বল,
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ ফিটিং দুর্বল, কারণ ওগুলো কাস্টমার কিনেও কম ভাই, ওর কম দাম প্রোডাক্ট কমই। 12,500 টাকা কিনে ওই প্রোডাক্ট কেউ চাইলে দিতে পারবো, কিন্তু ওটা আমাদের আরেক শোরুমে আছে ডিসপ্লেতে।
বাট কেউ চাইলে দিতে পারবেন।
এই যে এরপর দেখেন গোল্ডেন কালার, একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ড্রাম বেসিন, তার মানে যেরকম চাইলে মার্বেল নিতে পারবো, গোল্ড নিতে পারবো।
হ্যাঁ, এরপর ড্রাম বেসিং গোল্ডেন কালার নিতে পারবে। এরপর আপনি দেখেন এই যে ওয়াল হ্যাঙ্গিং বেসিং আছে, ড্রাম বেসিং আছে, মার্বেল শেড একদম রাজকীয় গোল্ডেন কালারের আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গোল্ডেন আর হোয়াইট, গোল্ডেন হোয়াইট কম্বিনেশন করা। এরপর দেখেন ক্যাবিনেট বক্স সাথে মিরর থাকবে। এরপরে একটা ক্যাবিনেট বক্স দেখেন ব্ল্যাক গোল্ডেন, দুইটা ব্ল্যাক হোয়াইট, দুই তিনটা কালার করা আছে।
হুম হুম হুম,
স্টোরেজ অনেক বড় আছে, কালার চাইলে কালার দিতে পারবে।
মানে এটা কালার চাইলে আমি গোল্ডেন নিতে পারবো।
এরপর দেখেন আমাদের ছোট স্টোনের বেসিং আছে।
স্টোন বেসিন আছে।
তারপরে এই যে 32 ইঞ্চি ক্যাবিনেট বক্স আছে, কাউন্টার। এরপর দেখেন একটা খুবই ভাইরাল, আমরা টপ বেসিংটাও ভাইরাল, ওয়াল হ্যাঙ্গিং বেসিংটাও একদম ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম করে দেখেন স্টোন।
হুম, এটার কিন্তু কালার হলো যেটা দর্শক বন্ধুরা দেখেন, এটা হলো সাদা ব্ল্যাক অ্যাশ
হ্যাঁ, ওটার সাদা, এটা রেখে দেওয়া যাবে। এরপর আমাদের সবচেয়ে 32 ইঞ্চি দেখেন একদম টপটা খুব আনকমন, মার্বেলটা আনকমন, রোজ গোল্ড দিয়ে।
রোজ গোল্ড দিয়ে।
তারপরে দুইটা স্টোরেজ দেখেন, খুবই বড় দুইটা স্টোরেজ থাকবে।
হুম হুম
তারপর আপনি দেখেন এই সাইডে একটা স্টোরেজ খুবই বড়।
হুম, আচ্ছা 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 ভাই, এগুলা কি পানিতে নষ্ট হওয়ার কোনো রিস্ক আছে না?
পানিতে কিছু হবে না, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি।
পানিতে ফুলবে না?
পানিতে যদি ফুলে নষ্ট হয় কিছু, আমরা চেঞ্জ করে নতুন দিব।
হ্যাঁ, এগুলা কি ইয়া দিয়ে নাকি পিভিসি বোর্ড?
এগুলো পিভিসি বোর্ড, পিভিসি দিয়ে করা, 100% পিভিসি।
পিভিসি বোর্ড তো নষ্ট হওয়ার কিছু নাই।
এরপরে দেখেন আরেকটা সবচেয়ে বড় আনকমন সাইজ, অনেক কাস্টমার চায় যে আমাদের ডাইনিং স্পেসের জন্য কিছু আনকমন প্রোডাক্ট লাগাবো, ভাই তারা আসতে পারেন বেঙ্গল মোজাইকে।
এত বড়? হ্যাঁ হ্যাঁ,
এই যে আনকমন প্রোডাক্ট দেখেন, দুইটা স্টোরেজ থাকবে, মাঝখানে আপনার দুইটা ডয়ার থাকবে।
এত বড় ড্রয়ার থাকবে, দুই স্টোরেজ দুই ড্রয়ার।
হ্যাঁ, দুইটা স্টোরেজ দুইটা ডয়ার। এরপর মিরর বক্সে দেখেন ভিতরে সবকিছু রাখতে পারবেন, বাইরে থেকে বোঝা যাবে না, ডাবল মিরর, সিঙ্গেল মিরর, হ্যাঁ ডাবল মিরর।
ও ডাবল মিরর। আচ্ছা, এর আগে তো সিঙ্গেল মিরর ছিল, এটা ডাবল মিরর।
এরপর দেখেন আরেকটা প্রোডাক্ট আনছি ওপেন, সব তো একদম ওপেন, আপনি যা রাখবেন সব ওপেন দেখা যাবে।
আর স্পেস যাদের অল্প,
স্পেস যাদের অল্প তারা এটা নিতে পারেন। উপরে আপনি স্টোরেজে অনেক কিছু রাখতে পারবেন, বক্সে বক্সেও রাখতে পারবেন। তারপর এই যে দেখেন এটাও খুব আনকমন প্রোডাক্ট, দুটা ডয়ার থাকবে, শুধু শুধু দুটা ডয়ার থাকবে, হাইড্রোলিক সিস্টেম, ডয়ারগুলো থাকবে সব হাইড্রোলিক।
মাশাআল্লাহ সুন্দর আছে। হ্যাঁ, হুম, সুন্দর।
এরপর কালারটা থাকবে গ্রে কালার, মার্বেলটা একদম আপনার একদম পাথর পাথরের দেখেন, গোল্ডেন পাথর দিয়ে করা, একদম গ্রানাইট চিকচিক করবে, গোল্ডেন কালার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ যে বললেন চিকচিক চিকচিক করতেছে।
এরপর দেখেন বেসিংটাও ম্যাচিং করা ফুল, ড্রাম বেসিং দেখতে পারেন, আমাদের কাছে ড্রাম বেসিং পাবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং। আচ্ছা আচ্ছা,
তারপরে
এ ভাই মিরর কি চাইলে এরকম আলাদা কিনতে পারবে?
মিরর চাইলে আমাদের এলইডি মিররগুলো চাইলে আলাদা আলাদা নিতে পারবে, যে যেরকম মডেল চয়েস করে, সাইজ যে যেরকম সাইজ দেয় আমরা ওই সাইজে কাস্টমাইজ করে দেবো।
সাইজ তো দেখলাম অনেক বড় আছে, একটা দেখলাম প্রায় মানে 10 ফিটের মতো লম্বা দেখলাম।
হ্যাঁ, ওরকম কাস্টমাইজ করে আমরা দিতে পারবো, যে যেরকম সাইজ চায়।
আচ্ছা আচ্ছা, না আমি অনেক বিগ সাইজ দেখলাম। হ্যাঁ, এটা পুরাই আনকমন, এটা গত ভিডিওতে ছিল, বাট এটা চলেই সবসময় নাকি?
হ্যাঁ, বিগ সাইজ। এরপর দেখেন এই একটা বেসিং, একটা পুরো আনকমন, হ্যাঁ চলে একদম অ্যাভেলেবল আছে এটা। এরপর দেখেন আমাদের গোল্ডেন কালার, এটা তো বরাবরের মতো সবচেয়ে হট আইটেম, একদম 100% hot item.
আচ্ছা আচ্ছা, গোল্ডেন, এটাও এটাও এটা এটা hot hot item, hot.
এ দেখেন আপনার দুই দিকে দুইটা স্টোরেজ থাকে, হ্যাঁ মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে।
দুই পাল্লা দুই ডয়ার, হ্যাঁ
এই যে মাঝখানে স্টোরেজের মিররের পিছনে অনেক কিছু চাইলে রাখতে পারবে। এই যে এটা হাইড্রোলিক সিস্টেম, দুই সাইডে, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা আছে।
আবার দুই পাশে দুটো পাল্লা আছে। বাহ,
তারপর আমাদের দেখেন একটা, এটা হলো বডিটা হলো হোয়াইট, আর আপনার পাল্লাগুলো সব থাকবে ব্ল্যাক কালার।
হুম হুম ব্ল্যাক।
সাথে এই যেটা আছে এটা ব্ল্যাক কালার থাকবে, আর আপনার এটা থাকবে আপনার হোয়াইট মিরর বক্স।
হুম
মিরর বক্সটাও অনেক বড়, অনেক কাস্টমার চায় যে মিরর বক্স একটু বড় চয়েস, এই জন্য আপনার মিরর বক্সটা খুবই একটা আনকমন প্রোডাক্ট।
আচ্ছা, হুম আচ্ছা, সো এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এই ধরনের প্রোডাক্ট নিতে হলে আসতে হবে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, অথবা যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আপনাদের শুধুমাত্র ক্যাবিনেট বেসিনের বিভিন্ন ডিজাইন কালার দেখানোর চেষ্টা করেছি এবং সাইজ। সহজ কথা, আপনার স্পেস যেমন হোক না কেন আপনি সেই স্পেস অনুযায়ী কিন্তু আপনারা বেঙ্গল মোজাইক থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাবিনেট বেসিন ক্রয় করতে পারবেন বা বক্স বেসিন ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবেন
সো আপনার কি কালার লাগবে, কি সাইজ লাগবে সব জানাবেন আপনার হায়দার ভাইকে, হায়দার ভাই ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে। কেননা সাপোজ আমি আপনার বলি, এই যে এখানে দেখেন, এই যে এই বেসিনটা যদি আমি বলি, এই ক্যাবিনেট বেসিনটা, এটা কিন্তু কালার আছে হোয়াইট অ্যান্ড গোল্ডেন। আপনি চাইলে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক নিতে পারবেন, আবার হোয়াইট অ্যান্ড রেড নিতে পারবেন, মানে যেই কালার আপনার ভালো লাগে, গ্রে কালার লাগুক, যেই কালার লাগুক, ভাই দেওয়া যাবে তো, কালার অ্যাভেলেবেল আছে।
আপনি, হ্যাঁ অ্যাভেলেবেল কালার, আপনি যে কোনো কালার চাইলে আমাদেরকে জানাবেন, সব কালার আমরা দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। নেক্সটে আবার যদি নতুন কালেকশন চলে আসে ইনশাআল্লাহ নতুন কালেকশন আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।